এই মণিদহ গ্রামটাই মিনিমাম যেমন করে হলেও নাই নাই করে 20 থেকে 22 বিঘা চলে গেছে।
সবটাই চলে গেছে, ওই যে ফলের বাগানটা আছে আর ওই যে সবজি বিলটা একটু আছে।
ফের ফুলে ফেপে উঠেছে পশ্চিম মেদিনীপুর জেলার কংসাবতী নদী। নদীর গর্ভে তলিয়ে যাচ্ছে বিঘার পর বিঘা কৃষি জমি, মাথায় হাত কৃষকদের। ঘটনাটি পশ্চিম মেদিনীপুরের সদরের মণিদহ এলাকায়। স্থানীয়রা জানাচ্ছেন, গত শনিবার থেকে জলস্তর বৃদ্ধি পায়, তারপরেই নদীর জলে তলিয়ে যাচ্ছে বিঘার পর বিঘা কৃষি জমি, নদীর পাড়ে বিভিন্ন ফসলের জমি। অনেককে দেখা গিয়েছে সেখান থেকে ফসল সরিয়ে নিতে। ছিল ফলের বাগানও, সেই গাছ কেটে বাড়িতে নিয়ে চলে যাচ্ছেন। তাদের দাবি, নদীর জলে তলিয়ে যাচ্ছে সমস্ত কিছু। কিছু গাছ আছে ঘরে জ্বালানি হিসেবে ব্যবহারের জন্য কেটে নিতে হচ্ছে। মণিদহ, ফরিদচক সহ বিভিন্ন এলাকায় এইভাবেই নদীর পাড় ভাঙার ঘটনা ঘটছে। স্থানীয়রা জানান, প্রায় 20 বিঘা কৃষি জমি নদীর জলে তলিয়ে গিয়েছে। পাকাপোক্তভাবে নদীর পাড় বাঁধানো না হলে আগামী দিনে ঘর বাড়ির কাছাকাছি চলে আসবে কংসাবতী নদীর জল। কৃষি জমি তলিয়ে যাওয়ায় আগামী দিনে সংসার চালাবেন কিভাবে, সেই চিন্তায় মাথায় হাত কৃষকদের।
এই 48 এসে তখন আমি কথা ছোট দেখে এলাম। হ্যাঁ, খোঁচা করানো ছিল একটা, খোঁচা না ঠিক আছে, শিকড়টা রয়ে গেছে শিরিষ গাছের, এই জন্যেই কি অবস্থা। হ্যাঁ, এবছর সব থেকে বেশি রেকর্ড। বাঁকুড়াতে প্রচুর বৃষ্টি হচ্ছে, জল রাখতে না পারলে ড্যাম তো ভেঙে যাবে। ড্যাম ভেঙে গেলে কিছু থাকবে না, সব ধোয়া হইব আমরা, সে 78 বন্যার মতো চলে যাবে আমাদের সব। এটা গেল, একটা গেল,
এরপরে ওটা নিবে,
এরপর একটা নিয়ে নেবে।
দৌড়িয়ে মুড়াকে বাঁধে রাখছে নাকি?
হ্যাঁ, এটা তো আসলে থাকবো, দইটা ছিটকাবে।
এই ওটা পিনটা যাস না, ফেটে আছে দেখছু।
এটা তো এই তো গেল, এই গেল, এবারে যাবে, এই গেল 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 গেল, আর একটুকু।
হুম।
আবার চাষ করার জন্য বড় না, ঘর করা।
চাষ করতে কোনো সালা যাবে না।
কে যাবে?
নদীটা আজকে দীর্ঘ প্রায় 18 থেকে 20 দিন একই রকম জল চলছে। আমাদের মুকুটমণিপুর জল ছাড়ছে, প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার জন্য মুকুটমণিপুর ড্যাম থেকে জল ধরে রাখতে পারছে না, তারা ছেড়ে দিচ্ছে। ছাড়ার জন্য আমাদের চাষিদের নিচু এলাকায়, আমাদের যেমন মণিদহ, ফরিদচক আর লেড়াপাল, গুড়িপাল, সমস্ত জায়গায় প্রচুর পরিমাণে ক্ষতি হচ্ছে। কাদা খাচ্ছে জল বাড়ার জন্য।
যে জমি জায়গা পড়ছে, আমার তো নিজের যেটা পড়ে গেছে প্রায় মিনিমাম আমারটাই পড়ে গেছে 2 বিঘা। হিসাব করে সব চাষি দেখতে গেলে যেমন করে হলো আমার এইখানটায় মণিদহ গ্রামটাই মিনিমাম যেমন করে হলেও নাই নাই করে 20 থেকে 22 বিঘা চলে গেছে। ওই বাগান কাটা হচ্ছে, বাগানগুলোও সব চলে গেছে। বাগানটা অনেক বড় বাগান ছিল, যেহেতু ছবি তুলে দেখতে গেলে বহুত গাছ এখনও আছে। বাগানটা এত বড় বাগান ছিল, সমস্ত সব চলে যাচ্ছে। মুকুটমণিপুর জল ছাড়ার জন্য আমাদের এই পরিস্থিতিটা হচ্ছে। বিকল্প উপার্জনের জন্য যদি বাঁধ করা হয় তার জন্য একটু ভালো হতো আর কি। যদি বাঁধ দেওয়া হয়, যেমন আমাদের নদীর ওপারে 8 নম্বরে চুপকা সুখজোড়া বা আমাদের কী বলে যেটা বাবুনদানা ফানা যেগুলা বাঁধ করা হয়েছে, এগুলা যদি একটু আমাদের এপাশে বাঁধ করা হয় খুব ভালো হয়।
আপনার নাম?
আমার নাম পিন্টু ঘোষ।
এখানে যে গাছ কাটা হচ্ছে।
কেন?
এই যে নদীতে ভেঙে যাচ্ছে সব।
কি কি গাছ রয়েছে এখানে?
গাছ আছে, কাঁঠাল আছে, পেয়ারা আছে, জামকুল আছে, আম আছে।
কবে থেকে এই নদী ভাঙছে?
হয়ে গেল তোমাদের 10-12 দিনের মতো। কষ্ট তো লাগছে, আর কি করবো, চলে গেলে চলে বেকার চলে যাবে কেন, তাও কেটে নিচ্ছে।
হুম।
হ্যাঁ, আমাদের জমি ছিল এখানে 5 বিঘার মতো,
ঠিক। হুম। কতটা গিয়েছে?
সবটাই চলে গেছে। ওই যে ফলের বাগানটা আছে আর ওই যে সবজি বিলটা একটু আছে, আবার বাকি এধারে ঝিঙ্গা, শসা, পুঁই অনেক কিছু লাগানো ছিল।
আগামী দিনে কিভাবে রোজগার করবেন?
আর কীভাবে করতে হবে, ওই নদীর ওপার যেতে হবে।
আপনার নাম?
বাচ্চু করতে।